এই দেখুন এই দেখুন এই সেই হরদালামের স্ত্রী দেখুন এখনো একদম পাহাড়ের দেখুন কিনারায় কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন গজব কতটা কঠিন কতটা কঠিন এটা এটা লুত সাল্লামের স্ত্রী স্ত্রীকে দেখলেই বোঝা যায় দেখুন এখন ওই অবস্থায় আছে চাইলে ঝড় বাতাস কোনো কিছুতে এটা ভাঙে নাই দেখুন একদম পাহাড়ের গিষায়। পাহাড়টা ঘেসে একদম নিচেই রাস্তা দেখুন তার পাশে দেখুন ওগুলো দেখুন মাটির মাটির মূর্তি হয়ে গেছে দেখুন দেখুন এখানে পুরুষে পুরুষের সহকামি চলতো কিন্তু আল্লাহ তালা হৃদায়তের জন্য নূতাল সালামকে এখানে প্রেরণ করেছিলেন কিন্তু তার কথা কেউ কর্ণপাত না করায় তার স্ত্রীও কাপড়দের পক্ষে ছিল আল্লাহ বলেছিল নূতাল সালামকে তুমি তোমার গোত্র নিয়ে চলে যাও এখান থেকে পরে যারা পিছন ফিরে দেখবে তারা মূর্তি হয়ে যাবে কিন্তু নূতাল সালাম সেই স্ত্রী পিছন ফিরে চাওয়ায় সে আজও এই অবস্থায় মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে